আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের হলো ভিডিওটা হলো শাশুড়ি বশীকরণ আমল। শাশুড়ি শাশুড়ি ঘরের পরিবারকে অত্যাচার করে, ঘরের বউকে অত্যাচার করে শাশুড়ি, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। আমি যেভাবে বলি সেইভাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ শাশুড়ির অত্যাচার থেকে বেঁচে যাবেন। কোন কোন শাশুড়ি আছে বউকে দেখতে পারে না, কোন কোন শাশুড়ি আছে বউকে দেখতে পারে না, হ্যাঁ খালি শাশুড়ি চাই বউরে খালি জ্বালা যন্ত্রণা করে। যদি এরূপ হয় তা আমার নকশাটি ব্যবহার করেন, গলতভাবে কাজ ব্যবহার করবেন না, গলতভাবে কাজ ব্যবহার করবেন না, তাহলে ইনশাল্লাহ তো উপরওয়ালা দাঁড়িয়ে থাকবেন। শাশুড়ি আপনার বশীভূত হয়ে যাবে। কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিও মাঝে বলে দিব। তার আগে ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। মা সকল যেই হোক, আপনি চান আপনার মেয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক, স্বামীর বাড়িতে কিছু একটা ঝগড়া বিদ্যার জন্য বাড়িতে যেন না আসে। শাশুড়ির অত্যাচারে আপনার মেয়ে বহুত জ্বালা যন্ত্রণা করতেছে, তাহলে মা সকল এই নকশাটি আপনি ব্যবহার করে দেন, ইনশাল্লাহ দেখবেন আপনার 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 ছেলে মেয়ে সুস্থ ভালো থাকবে। এই নকশাটির লেখার নেম হলো, আপনি দুজি হিন্দু হয়ে থাকেন, হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন সবাইকে ইজ্জত দেওয়া আছে। এটা নেম হলো আপনি অবশ্যই খালি বৃহস্পতিবার দিন এই নকশাটি লিখবেন। যদি আপনি মুসলমান হয়ে থাকেন তো অবশ্যই পাক পবিত্র হিসেবে দুই রাকাত নফল নামাজ পড়িয়া এই নমাজ নমাজটি পড়িয়া যাই নামাজে বসিয়া যাই নামাজে বসিয়া এই নকশাটি লিখবেন, ইনশাল্লাহ আপনার শাশুড়ি বশীভূত হবে। কেমনে লিখতে হয় না লিখতে হয় আমি ভিডিও মাঝে বলে দিচ্ছি। দোকান থেকে একটি আপনি আটা কিনে আনবেন, অবশ্যই আটা ডিজাইন আটা দিয়ে যে তিনটা লুটি হয়, তিনটা লুটি হয় আটা আনবেন কিনে। আনার পরে এই আটার মধ্যে ম্যাক্স জাপান কালির দ্বারা এই নকশাটি আপনার সুন্দরভাবে, তার মানে আটা লুটির মধ্যে আপনি আটা লুটি বানায়া এই লুটিটা লুটির উপরে এই নকশাটি ম্যাক্স জাপান কালি দ্বারা এই নকশাটি লিখবেন। আপনার শাশুড়ি বসে উঠতে চান যদি শাশুড়ির নামটা অবশ্যই লিখতে হবে। শাশুড়ি আপনি নিজের নাম লিখতে হবে, শাশুড়ির নাম লিখতে হবে। লেখার পরে এই উপরওয়ালা আমি যে মুখসতে আমি এই কাজটি করতেছি এই কাজটি পূর্ণ করো। তারপর দেখবেন কালা কুকুর কই আছে, কালা কুকুরে এই নকশাটি এই লুটিটা খাওয়াই দিবেন। একটি একটি তিনটি লুটি তিন দিনে খাওয়াই দিবেন। কিছু সমস্যা নাই, একদিন দুদিন মিস গেলেও সমস্যা নাই, মোটমাট তিনটি লুটি খাওয়াইতে হবে, তিনটি লুটি খাওয়াইতে হবে।
তিনটি লুটির উপর এই নস্কাটি লিখবেন, শাশুড়ির নামও লিখতে হবে। দেখবেন আপনার শাশুড়ি আপনার বশীভূত হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ, বহুত বহুত ধন্যবাদ। আর কিছু যদি বলার থাকে তা আমার কমেন্ট বক্সে বলতে পারেন। ভিডিওতে ভালো লাগে মা সকল একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা সাবস্ক্রাইব বাসা আমি অবশ্যই থাকি। আর কিছু যদি বলা থাকে তা বলতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি পার্সোনালভাবে আপনারা আলাপ করতে চান তো কমেন্টে আপনার নাম্বার দিয়ে পাঠাবেন, পার্সোনালভাবে আমি আপনার সাথে কথা বলবো, পার্সোনালভাবে আপনার সাথে কথা বলবো। যদি না আপনার নাম্বার আমার কমেন্ট বক্সে পাঠান ইনশাল্লাহ। কিছু যদি বলা থাকে তো বলতে পারেন। গুরু মানুষের আপানি যদি থাকে তা আপানির বেমার চিকিৎসা করতে পারেন। বহুত ধরনের দাঁতের ব্যথা চিকিৎসা করতে পারেন। দাঁতের ব্যথা হলে অবশ্যই আমার কাছে আসতে হবে। আফানিরও যদি হয় তা আমার কাছে আসতে হবে। আমি তো ঘরে নাই, আমি বেলেগ জায়গায় আছি, এজন্য আমি আমার কাছে আসতে কখন পারবেন না। অবশ্য যদি আপনার এগুলো সব রোগ হয় তা আমাকে বলতে পারেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।